সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আজকে আমরা একটি চমকপ্রদ ভাষাবিজ্ঞানের উপর ক্লাস নিতে এসেছি। সেটা হলো মূলত সমাস, আর একটা হলো এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশের আরেকটি বিকল্প নাম আছে, সেটা জানি আমরা। সে নামটি হলো মূলত বাক্য সংকোচন, যেটাকে ইংরেজিতে বলা হয়ে থাকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনস। তো সেক্ষেত্রে সমাসের কোনো ইংরেজি ফর্ম আছে কিনা? সমাসের আসলে ইংরেজি স্পেসিফিক কোনো ফর্ম নেই, সেক্ষেত্রে আমরা এটাকে এক প্রকার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনস বলতে পারি। তো এখন আমরা জানি যে সমাস আসলে কাকে বলে, সমাস আসলে কি জিনিস, এটা নিয়ে আমরা হয়তো জেনে থাকবো। তারপরও যারা অনেকে নিউ কামার থাকবেন আমাদের এই কন্টেন্টটাতে, এই আলোচনাটাতে, তাদের সুবিধার্থে আমরা আলোচনা করার চেষ্টা করছি। সমাসের কাজ হলো মূলত সংক্ষেপণ, মানে সংক্ষিপ্ত করার কাজটা তার থাকবে। যেমন ধরেন যে আমরা জেনেছি যে মন রূপ মাঝি, এটাকে সংক্ষেপে কি বলবো? মন মাঝি। হ্যাঁ, এটার মূলত একটা মূল থিম আছে, এর আগে হাজার বছর আগে থেকেই আমরা জানি, যেটা হচ্ছে পৃথিবীর যতগুলি সভ্য মানুষ আছে, যে সেই সভ্য মানুষগুলি আসলে ছোট করে কথা বলে, আস্তে করে কথা বলে। আমরা জানি যে নদীর গভীরতা যত বেশি সে তত নীরবে চলে। তো আমরা যখন বাংলা একাডেমি উনিশশো পঞ্চান্ন সালের ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে নির্মিত হয়েছে, বাংলা একাডেমি সমাজকে দায়িত্ব দিল যে তুমি ছোট করে কথা বলতে শেখাও, কীভাবে সংক্ষেপ করে কথা বলা শেখানো যেতে পারে, সেটাই দায়িত্ব মূলত দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তো সমাজ বললো ঠিক আছে। সমাজ তখন গবেষণা করার পরে জানালো বাংলা একাডেমিকে, বাংলা একাডেমিকে তারা অ্যাসাইনমেন্ট সাবমিট করলো। সে সাবমিশন এসে দেখালো কি যে মনরূপ মাঝি, এটাকে আমরা সংক্ষেপে বলতে পারি মন মাঝি। গুরু ভক্তি, গুরুকে ভক্তিকে আমরা বলতে পারি গুরু ভক্তি। মহান যে রাজা মহারাজা, ফুলের ন্যায় কুমারী ফুলকুমারী। ঠিক আমরা জানি, আমরা শহীদ মিনারে বা স্মৃতিসৌধে যাই, স্মৃতিসৌধে যদি যাওয়ার সময় যদি কেউ আমাদেরকে বলে তুমি কোথায় যাচ্ছ, যদি আমরা বলি যে আমি স্মৃতি রক্ষার্থে সৌধে যাচ্ছি, সমস্যা নেই, কিন্তু এটা সমাজ তো আমাদের ছোট করতে শিখিয়েছে, সেক্ষেত্রে আমরা স্মৃতিসৌধ বলতে পারি। পতাকা ঝাঁঝালো মিছিল কি হতে পারে? পতাকা মিছিল, এরকম ব্যাপারগুলি থাকতে পারে। সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, এরকম আর কি ছোট ছোট সমাসের কাজ হলো। তাহলে কি সমাসের কাজ হলো সংক্ষেপণ। সমাসের কাজ হলো অনেকগুলি পদকে এক পদে রূপান্তরকরণ। সমাসের কাজ হলো মূলত মিলন। কিসের মিলন? পদের মিলন। অনেকগুলি পদকে এক পদে রূপান্তরিত করাটাই হলো মিলন। তাহলে সমাস সম্পর্কে আমরা জেনেছি। তাহলে সমাসের কাজ আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? সমাসের কাজ আলটিমেটলি দাঁড়াচ্ছে সংক্ষেপণ করা, তাই না? তাহলে আমরা যদি বলি এক কথায় প্রকাশটা কি জিনিস, যেমন যদি আমরা বলি যা জলে ও স্থলে চলে, তাকে আমরা কি করি? উভচর বলি। তাহলে সেটাও সংক্ষেপণ সংক্ষেপণ হয়ে গেল। যা বলার অযোগ্য নয় তাকে আমরা কি বলছি? অকথ্য। যে পুরুষ বিয়ে করেছে তাকে আমরা কি বলবো? কৃতদার। যে পুরুষ বিয়ে করেনি তাকে আমরা বলবো অকৃতদার। হ্যাঁ, তাহলে এটারও কাজ কি হলো? সংক্ষেপণ। তার আমার প্রশ্ন হলো তাহলে দুইটার মধ্যকার পার্থক্যটা আসলে কি? এটা খুব জরুরি একটা বিষয়। প্রশ্ন হতে পারে হাইলি কম্পিটিটিভ এক্সামে, কিংবা আমাদের জ্ঞান গবেষণার আলোচনার ক্ষেত্রেও আমাদের যখন আমরা কোথায় কি লিখবো আসলে, এটাকে এক কথায় প্রকাশ ঢুকিয়ে দেবো নাকি সমাস ঢুকিয়ে দিব, সেটার উপর অনেকটাই সমস্যায় পড়ে থাকতে পারি আমরা। সেই সমস্যাগুলি নিরূপণে, এই সেই সমস্যাগুলির সমাধানে আমাদের এই আজকের আলোচনা মূলত। তো সেক্ষেত্রে দুটির কাজেই হলো সংক্ষেপণ করা। তাহলে আমাদের মৌলিক পার্থক্যটা কি? আমরা দেখি জানি যে প্রত্যেকটি সমাসের দুটি পদ থাকে, একটি পূর্বপদ, একটি কি পদ? পরপদ। পূর্বপদ, একটি পরপদ। পরপদটার আরেকটি নাম হচ্ছে মূলত উত্তরপদ। পূর্বপদ এবং পরপদ মিলে হয় সমস্ত পদ। মন হচ্ছে পূর্বপদ, মাঝি হচ্ছে পরপদ বা উত্তরপদ। দুটাকে আমরা একসঙ্গে সমস্ত পদ বলতে পারি। যখন আমরা এটাকে সমস্ত পদ থেকে ভাঙছি, তখন পূর্বপদ এবং পরপদের দেখা মিলছে, তার দৃশ্যত। গুরু ভক্তিকে যখন ভাঙছি, গুরুকে ভক্তি যখন আমরা এটাকে ব্যাসবাক্যে রূপান্তর করছি, তখন পূর্বপদ এবং পরপদ দৃশ্যত। হ্যাঁ, মহারাজার ক্ষেত্রে একই রকম, ফুলকুমারের ক্ষেত্রেও একই রকম। কিন্তু যখন আমরা এক কথায় প্রকাশকে এখানে দেখছি যে এটা মূল শব্দ, মূল শব্দকে যখন আমরা এটাকে ভাঙার চেষ্টা করছি, তখন আমরা বলছি যে যা জলে ও স্থলে চড়ে। তো এই প্রশ্নটি হলো উভয় পদটা এখানে কি নেই? জল আর স্থল ব্যাপারটা এখানে নাই, শুধু চরটা এখানে উপস্থিত রয়েছে, সবগুলো এখানে প্রেজেন্ট পাওয়া যাচ্ছে না। তারপর হচ্ছে যা বলার যোগ্য নয়, বলার এবং যোগ্য, এটা কোথাও এখানে নাই। তার মানে হলো এক কথায় প্রকাশে পূর্বপদ এবং পরপদ বিস্তৃত পদটিতে যেটাকে আমরা ব্যাখ্যা করছি সেটাতে নাও থাকতে পারে, থাকে না আর কি সচরাচর। যে পুরুষ বিয়ে করেছে তাকে বলে কৃতদার, কৃতদার শব্দটিতে পূর্বপদ এবং পরপদ দুটাই নেই। তাহলে আমাদের পার্থক্যটা আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? সমাসের পূর্বপদ এবং উত্তরপদে যা থাকে এর বিস্তৃত পদটিতে বা ব্যাসবাক্য পদটিতে সেখানে আমরা দুটার উপস্থিতি পাবো, কিন্তু আমরা এক কথায় প্রকাশে সেটা সচরাচর পাই না। তাহলে সমাস এবং এর মধ্যে মধ্যকার পার্থক্য আমরা জেনে গেলাম। এখন কিছু কিছু বিষয় আছে যেটি আসলে এক কথায় প্রকাশও হতে পারে আবার সমাসও হতে পারে। যেমন কেন যেখানে দেখেছি যে অরিন্দম মানে অরিকে দমন করে যে অরিন্দম, এখানে মূলত আহ আমাদের কার কার ছেলে, এটা আমরা মেঘনাদকে অরিন্দম বলে থাকি আর কি, রাবণের ছেলে মেঘনাদ। হ্যাঁ, তো এখানে অরি শব্দটা মানে শত্রু, দমন মানে কি অরিন্দম দমন করে যে, দুটোর উপস্থিতি পাওয়া যাচ্ছে। এটা একই সাথে কি হতে পারে? এটা একই সাথে সমাস আবার একই সাথে এক কথায় প্রকাশ। সেক্ষেত্রে এটা উপপদ তৎপুরুষ। উপপদ তৎপুরুষ সমাসটা আমাদের উপপদ তৎপুরুষ সমাসে যখন ডিটেল ক্লাসটা নিব আমরা, তখন আপনারা আরো সুন্দর করে জেনে থাকবেন। জলে চড়ে যা, ঠিক আছে, তাই কি বলে জলচর বলে, ঠিক আছে। এটা একসময় এটাকে এই যে পূর্বপদে এই যে এই যে দুইটা পদে আমরা এর বিস্তৃত পদে উপস্থিতি পাচ্ছি, তাহলে এটা একই সাথে কি হবে? উপপদ তৎপুরুষ সমাস, আবার একই সাথে কি এটাকে আমরা এক কথায় প্রকাশও বলতে পারি। যেহেতু আমরা এখানে উপপদ তৎপুরুষের একটা ব্যাখ্যা আলোচনা করেছি, সেক্ষেত্রে একটু বলে দিলে ব্যাপারটা ভালো হয়। উপপদ তৎপুরুষের ব্যাখ্যাটা হলো যেমন পকেট মার, যেমন পকেট উপপদ তৎপুরুষ সমাসের পূর্ব পদটি থাকে হলো মূলত নাউন বা বিশেষ্য, আর পরপদটি থাকে কৃদন্ত। কৃদন্ত মানে হলো ক্রিয়ার ভাবটা প্রকাশ করবে আর কি।
এটাকে আমাদের করতে হয় কি পকেট মারে যে বা যা ইত্যাদি। ব্যক্তি তো হলে যে হবে, ব্যক্তি হলে তো যা হবে না, আর বস্তু হলে সেটা যা হয়ে যায়। যেমন জল হচ্ছে নাউন, চর হচ্ছে কৃদন্ত বা ক্রিয়ার ভাব প্রকাশ করছে এক প্রকার। জলে চরে যা, জলে চরে যে না যা, তাহলে জলচর। তাহলে এক্ষেত্রে উপপদ তৎপুরুষ সমাসের ব্যাখ্যা আমরা জেনে গেলাম হালকা করে। তাহলে আমরা আজকের আলোচনা ছিল সমাস আর এক কথা প্রকাশের পার্থক্য, সেটা আমরা আলোচনা করতে পেরে খুবই আনন্দিত বোধ করছি। আমরা একটু যদি আপনাদেরকে আলোকিত করতে পারি সেখানে আমাদের সার্থকতা। সকলকে ধন্যবাদ।